হ্যাপি?
আমি নিয়ে যাবো একটা।
তাই কোনটা নিয়ে যাবি? তো কতগুলো রুমাল রে, আমাকে একটা দিবি? কোনটা দিবি?
এটা।
আচ্ছা ঠিক আছে, তোরই পাঁচ দিনের পাঁচটা রুমাল, ঠিক আছে? এখন তো গরমকাল, হারাবি না কিন্তু।
আই আমার ছুটু।
ছুটু ঘর ঘরটা কি সুন্দর লাগছে রে।
আমার এরকম দেখতে অনেক রুমাল আছে না? আছে।
হ্যাঁ কি সুন্দর লাগছে ঘরটা দেখতে, কত কিছু বানিয়ে লাগিয়ে দিয়েছিস, বাহ।
আমি পিঙ্কটা নিব।
তুমি পিঙ্কটা নেবে আজকে? আচ্ছা ফোল্ড করে করে রেখে দাও, এক একদিন এক একটা নেবে, ঠিক আছে? সোনাটা তো ক্র্যাপটার আবার হাতটা এগিয়ে আছে, হেব্বি লাগছে কিন্তু, মনে যেন হাতটা উঁচু করে কিছু ধরতে যাচ্ছে, তাই না? পেঙ্গুটা কি মিষ্টি রে, পেঙ্গুটা কি মিষ্টি। এরকম করে না এবার, ওরকম করে রাখতে হবে না, এমনি ভাঁজ করে রাখো এবারে। হ্যাঁ যেরকম ছিল ওরকমই রোল করে রাখছি মেয়েটা আমার রে। এটা ভাঁজ করে তারপরে রোল করা ছিল না, এইরকম ছিল, এইরকম ছিল, তাই না? এরকম ছিল তো, এরকম ছিল কি না বলো? এলোমেলো করে ফেলে এখন আর গোছাতে পারছে না মেয়েটা আমার। এটা আবার কেমন ভাঁজ ছিল, কোনটা যে কি ভাঁজ ছিল বোঝাও যাচ্ছে না,
এই এটা এরকম, এটা এরকম,
কম ছিল না। দেখি এটা দাও, দেখি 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 দেখি।
এটা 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 আমি স্কুলে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ওটা স্কুলে নিয়ে যাবে, আচ্ছা আচ্ছা।
বাবা
হুম বলো।
ফেব্রিক।
আচ্ছা বুঝলাম। হ্যাঁ হ্যাঁ
বলছি একটা পিক তোমার মতো লাল লাল না?
হ্যাঁ, একটা পিঙ্ক আমার মতো লাল লাল। পড়াশোনা করেছো? স্কুলে যাবে আজকে, পড়াশোনা করেছো?
করবো।
চলো একটু বই নিয়ে বসো বাবা, বসো, এসো। একবার গুড মর্নিং বলে দাও সবাইকে।
মর্নিং।
চোখ খেয়ে রে, খেয়ে রে, আসছি।